আজকে আইডি বাচ্চা নিয়ে কিছু বলি, বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে যাদেরকে চিহ্নিত করা হয়। এই শিশুরা চাইলে এই শিশুদেরকে আপনারা একটা জায়গায় পৌঁছাতে পারেন। এই আইডি বাচ্চাদের আসলে বোঝা যায় না যে মানে ওদের মধ্যে যে কিছু প্রতিবন্ধকতা আছে সেটা বোঝা যায় না, কারণ ওরা বিকাশগতভাবে আসলে ডিলে বাচ্চা। তো এই জন্য অত একটা বোঝা যায় না। মনে হয় যে কথাবার্তা তো খুব সুন্দর বলছে, ভালো বলছে, কোনো সমস্যা নেই ওর মধ্যে। হ্যাঁ, এটা চিন্তা করে দেখা যায় যে মানে অত একটা গুরুত্ব দিচ্ছে না বাবা মা, বাবা অথবা মা। তো যেই আমার অভিজ্ঞতা বলে যে যেই পরিবারে বাবা হচ্ছে ইনকাম করে, সেই পরিবারের বাবারা কেন যেন এই জিনিসটা আরও বেশি পাত্তা দিতে চায় না, মায়েদেরকে দোষ দেয়, তুমি ঠিকমতো মানুষ করতে পারো নাই, এই জন্য বাচ্চার এই অবস্থা। হ্যাঁ, ও তো হচ্ছে সবই পারে, মানে ও তো ভালো করে কথা বলতে পারতেছে, হ্যাঁ, হয়তো আপনারা চেষ্টা করলে টয়লেটিংটাও হয়ে যাচ্ছে, সুন্দর মতো খাচ্ছে, তাহলে ওর কোথায় সমস্যা? ওর তো কোনো সমস্যা নেই। তাহলে সমস্যা না থাকলে আপনারা স্কুলে কেন ভর্তি করাচ্ছেন না? স্মুথলি কেন ওর পড়াশোনাটা হচ্ছে না? এইটা কি একবারও মাথায় আসে না? তো টাকা খরচের ভয়ে আপনি বাচ্চাটাকে বাসায় রেখে যেটা করতেছেন, যেমন আমার কাছে বেশ ৩০ বছরের বুদ্ধি প্রতিবন্ধী লোকের বোনের একটা ফোন আসছে, তারপরে আপনার ১৮ বছর হয়ে গেছে, তারপর ৮ বছর হয়ে গেছে, এরকম বুদ্ধি প্রতিবন্ধীদের অভিভাবকরা ফোন দেয়। তো মোটামুটি আমি মানে সেম দেখলাম বিষয়টা যে তাদের কোনো মানে একই রকম কমপ্লেন, অনেক হাইপার, কোনো কাজ করানো যায় না, হ্যাঁ, কোনোভাবেই কথা শোনানো যায় না, এরকম। তো কথা শোনাবেন কি করে যদি ওকে রুটিনের মধ্যে না আনেন বা ওকে যদি কোনোভাবে একটা স্কুলিংয়ে না দেন, ও যদি নিয়মের মধ্যে না ঢোকে, হ্যাঁ, ছোটোবেলা থেকে ও ঘরে বসে আছে, ও দেখতেছে মা রান্না করতেছে বা নিজের যে টুকটাক কাজগুলা, মানে নিজের যে ব্রাশিং, খাওয়া দাওয়া, টয়লেটিং, এছাড়া তো আসলে ওর কোনো কাজ নেই। তাহলে ও তো আসলে ওইভাবে বাচ্চাদের সাথে মিলে মিশে যে কাজ করাটা বা এগুলো তার মধ্যে তো তৈরি হয় নাই না। তো এক জিনিস আর কত ভাল লাগে, এক জায়গায় আর কত ভাল লাগে, তখন দেখা যায় যে বাচ্চাদের হাইপার টেন্ডেন্সিটা বাড়তে থাকে। আর ওইভাবে আসলে স্পেশাল এডুকেশন কী, তাই না? স্পেশাল এডুকেশন তো হচ্ছে বিশেষ শিক্ষা, বিশেষভাবে আপনার বাচ্চাটাকে শিক্ষিত করা। তো বিশেষভাবে শিক্ষিত যদি না করেন, নর্মালভাবে আপনারা বাসায় চেষ্টা করতেছেন। যেমন একজন মা ফোন দিয়েছিলেন যে আমি বাসায় ওকে দিয়ে কাজ করাতে চাই, কিন্তু ও তো করে না, আমাকে রেসপন্স করে না, তো করবে না তো। একই মাকে বারবার দেখছে, সেই মার কথা কি শোনে? শোনে না তো। ওর তো বুদ্ধির জায়গাটায় ঘাটতি আছে, তাই না? বুদ্ধিতে একটু ঝামেলা আছে, যেমন ও বুদ্ধি করে হয়তো লেখাটা লিখবে না, বুদ্ধি করে কথা বলতে পারবে না, এরকম কিছু। কিন্তু ওর তো বাকি জিনিসগুলো তো ঠিক আছে, মানে ওর জেদ, ওর রাগ, ওর আবেগ প্রকাশের যে জায়গাটা, হ্যাঁ, এগুলা তো আসলে ঠিকঠাক। তখন দেখা যায় যে এই বাচ্চাটা হাইপার হয়ে যায় অটোমেটিক, যে ওর আবেগটা প্রকাশ করতে পারছে, কিন্তু আবেগ প্রকাশের লাইনটা ঠিক নাই। কোথায় কি, কেন কি কথা বলতে হবে এই জিনিসটা তো জানে না, কোনটা করা যাবে না, কোনটা করা যাবে, এগুলো জানে না। তাহলে তো বাচ্চাটা হাইপার হবেই। তো আলটিমেটলি যদি আপনারা স্কুলে দিতে দেরি করেন তাহলে ওদেরকে নিয়ে দিন দিন আসলে অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হয়। তো যত তাড়াতাড়ি সম্ভব যদি মনে করেন যে আপনার বাচ্চার কিছু সমস্যা আছে, বুদ্ধি প্রতিবন্ধিতা আসলে ওই পরিবারের লোকজন বলে ডিলে ডিলে ডিলে, ধীরে ধীরে ঠিক হবে, অসুবিধা নাই, অনেকেই দেরিতে কথা বলে, অসুবিধা নেই, ওরও কথা আসবে। এভাবে করতে করতে বাচ্চার বয়সটা বেড়ে যায়। নর্মালি বুদ্ধি প্রতিবন্ধী 18 বছর বয়সে ধরা পড়ে, এটা আমরা জানি। কিন্তু অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের জন্মের পরে যে মাইলস্টোনগুলা নিয়ে যারা ঘাটাঘাটি করে তারা কিন্তু জানে যে 2 বছরে একটা শিশুর কী করা উচিত, 1.5 বছরে কী করে, 3 বছরে কী করে, 4 বছরে কী করে। যেই মায়েরা এটা জানে তারা কিন্তু অনেক বেশি কনসার্ন থাকে বাচ্চার ব্যাপারে যে আমার বাচ্চার মনে হয় সমস্যা। আর এখন তো এই বাচ্চাগুলো অনেক বেশি হচ্ছে, তো যার কারণে হচ্ছে আরও ছোটোবেলা থেকে কনসার্ন হয়। কিন্তু যেটা পারে না সেটা হচ্ছে যে অভিভাবকদের জন্য পারে না। যেমন ধরেন ওই বাচ্চার বাবার দিকে মানে ওই বাচ্চাটার নানা নানি, দাদা দাদি, এরা আসলে আগাইতে দেয় না, বলে যে না ওর কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। এরকম আসছে, এরকম কয়েকটা বাচ্চা আমি পেয়েছি অসহায়ের মতো এসে ওই বাচ্চার বাবা মা বলতেছে যে যৌথ ফ্যামিলিতে থাকি, পারতেছি না, আসলে বাবা মা শ্বশুর শাশুড়ির সাথে পারতেছি না, এটা বলে। তো এটা কেন করে যদি মানে এ সময়টা নষ্ট হয় আসলে। তা আমি বলবো যে পারবেন না তো মুরব্বীদের সাথে কিছু বলতে, পরিবারের বড়দের মুখের উপরে কথা সবাই বলতে পারে না। তো তারপরও নিজের বাচ্চার ব্যাপারে একটু সচেতন হন, ভাবেন যে এটা তো মানে আমারই তো সমস্যা না, আমার বাচ্চাটা ডিলে, বাচ্চা যদি হয়ও আমি একটু যাব, কাজ করব। এখন যদি কোনোভাবেও একটা লাইনে না আসে তাহলে যারা আজকে বলছে যে ঠিক হয়ে যাবে তারা কিন্তু তখন থাকবে না। তো চেষ্টা করবেন যে যদি বাচ্চার কোনো প্রবলেম দেখেন তাহলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে যত তাড়াতাড়ি সম্ভব কোনো একজন অভিজ্ঞকে দেখানোর চেষ্টা করেন। ফাইন্ড আউট করে, মানে শিশুর সমস্যা ফাইন্ড আউট করে যত তাড়াতাড়ি সম্ভব তাকে কাজে ইনভলভ করেন, নয়তো আসলে দেরি হয়ে যাবে, তখন আবার ডিফারেন্ট ওয়েতে আগাইতে হবে, অন্যরকম চিন্তা করতে হবে। বাট ছোটোবেলা থেকে যদি বাচ্চাটাকে ধরা যায়, দেখা যায় ও একটা পর্যায়ে পৌঁছাতে পারে বা কিছু করতে পারে, ইভেন স্বাবলম্বীও হতে পারে। হ্যাঁ, স্বাবলম্বী হয়ে টাকা ইনকামও করতে পারে কম বেশি। তো এই জায়গাটা আপনারা খেয়াল করেন। আর বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চারা অনেক দেখলাম, আমার কাছে অনেক ফোন আসে, বুদ্ধি প্রতিবন্ধী বাচ্চাগুলাকে এভাবে বসায় রেখেন না বাসায়। ওরা দেখতে দেখা যাচ্ছে যে ওরা সব কিছু পারে, সব কিছু বোঝে, হ্যাঁ, কিন্তু আসলে কোনো কিছু লাইনে নাই, ঠিক নাই। হ্যাঁ, এটা কিন্তু পরবর্তীতে ঝামেলা হবে, হাইপার হয়ে যাবে, কথা শুনবে না, জেদ করবে, রাগ করবে, ভাঙচুর করবে। ওই পর্যন্ত আসলে না যেতে দেওয়াই ভালো। ঠিক আছে, ভালো থাকবেন।